এমন একটি তারিখ আমাদের মনে করতে ইচ্ছা হয় না, শ্রীরামকৃষ্ণদেবের মহাপরিনির্বাণের তারিখ। ভগবান যেমন জন্মান না, তেমনি তার মৃত্যুও নেই, তিনি সনাতন, চিরন্তন। কিন্তু তৎসত্ত্বেও অবতার যখন আসেন, একটি কালকে অঙ্গীকার করে আসেন। কালে তার শরীরটি জন্মায় যেন আমাদের চোখে মনে হয়, এবং একটি নির্দিষ্ট কাল পূর্ণ হলে সেই কালেই আবার তার পার্থিব শরীর, স্থূল শরীর লয় হয়ে যায়। এই লীলা আমাদের মনে করতে ইচ্ছা হয় না, ভালো লাগে না, কিন্তু যা সত্য তা তো কখনো কখনো স্মরণ করতেই হবে। আমাদের মনে আছে পূজনীয় স্বামী বিরজানন্দজি, স্বামীজি মহারাজের মহাপ্রয়াণের দিনটি 4ঠা জুলাই স্মরণ করে ধূপ জ্বালতেন, একটু বিশেষভাবে দিনটি কাটাতেন। তো ঠিক সেই রকম আমাদেরও মনে করতে না চাইলেও মনে পড়ে যায় বারবার 16ই আগস্ট তারিখটি। ঠাকুর তো নিজেই বলেছেন, মা যখন বৈধব্য বেশ অবলম্বন করতে যাচ্ছিলেন, ঠাকুর তাকে দর্শন দিয়ে বলেছেন, কি গো, আমি কোথায় গেছি, এ ঘর আর ও ঘর। তো আমাদেরও ঠিক তাই ভেবেই সান্ত্বনা পেতে হবে। ঠাকুর তো সবসময়ই আছেন, আমরা সবসময় তাকে নিয়েই আছি এবং অনুভব করতে পারি যে তিনি আমাদের সঙ্গে সঙ্গেই আছেন, প্রার্থনা শোনেন, আমাদের পক্ষে যা কিছু শুভ সেটা মঞ্জুর করেন, যেটা অশুভ সেটা দেন না আমরা চাইলেও। এটা আমরা সবসময় বুঝতে পারি। কাজেই একটি দিন মাত্র ঠাকুরের লীলার ইতিহাসে, অনেক লীলার মধ্যে এটিও একটি লীলা, কিন্তু খুব কষ্টের লীলা, আমাদের এটি মনে করতে ইচ্ছে হয় না।